যখন আপনি নিজে মেধাবী হয়ে যাবেন, কর্মদক্ষতায় সফলতা অর্জন করতে পারবেন, তখনই একমাত্র দেশ আধুনিকে পৌঁছাবে। আপনি বারে বারে সরকারকে দোষ দিলে হবে না, নিজেরও কিছু দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে। সচেতনমূলক কাজের মাধ্যমে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। এইটুকুই আপনাদের কাছে আমার কাম্য। কারণ নিজে ভালো হলে জগৎ ভালো, আর জগৎ ভালো হলে সবাই ভালো থাকবে। তো সবাই চেষ্টা করবেন যেন নিজেকে পরিবর্তন করার, ভুলগুলো শুধরে নেওয়ার এবং আধুনিক দেশ গড়ার প্রত্যয়ে সবাই নিজেকে নিয়োজিত রাখবো, যেমনটি আমাদের বাহিনীগুলো করে। বিশেষ করে সামরিক বাহিনীরা আছে, তারা দেশ সেবায় নিয়োজিত, তারা দেশের জন্য কাজ করে যাচ্ছে, দেশের নিরাপত্তার জন্য কাজ করে যাচ্ছে। এই রকম চিন্তাভাবনা আমাদেরও থাকতে হবে। সৎ, মেধাবী, মেধাশক্তি নিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং পরনির্ভরশীল দেশের থেকে আমাদেরকে আস্তে আস্তে সরে আসতে হবে, যেন আমরা নিজেরাই খাদ্যদ্রব্য, বিভিন্ন পণ্য উৎপাদন করে নিজেরাই যেন এগুলো বিভিন্ন দেশে আমরা সাপ্লাই দিতে পারি এবং আমরা রপ্তানির দিক দিয়ে এগিয়ে থাকব। এই রকম চিন্তা ভাবনা আমাদের থাকতে হবে এবং নিজেকে মেধাশক্তি অর্জন করতে হবে। ভিডিওগুলো কেমন হচ্ছে আমি জানি না, আপনাদের কেমন লাগতেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট দিবেন, শেয়ার করবেন, ভিডিওটা দেখার চেষ্টা করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ এগিয়ে যাক আগামী উন্নয়নের পথে, এই কামনায় বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।